সন্ধেবেলায় গলা খুলছে না, মানে ঘুম থেকে উঠেছেন, তো ঘুম থেকে ওঠার পর গলাটা একটু বসে যায় বা ধরে যায়, তো তার জন্য কিন্তু সন্ধেবেলায় আবার গলাটাকে খুলতে একটু কিন্তু টাইম লাগে, মানে চা খেয়ে তারপরেও মনে হয় যেন গলাটা বসে যায়, অনেকে ভয়ে আবার ঘুমোতেও চান না। তো সেসব মানুষদের জন্য, সেসব মায়েদের জন্য একটা রেওয়াজ, বিশেষত হাউসওয়াইফ যারা আছেন, একটু দুপুরবেলায় ঘুম দেন, তো তারপর রেওয়াজে বসেন, তো সেই গলাটা কিভাবে সন্ধ্যাবেলায় খুলবে ঘুম থেকে ওঠার পর, সেই সন্ধ্যাকালীন, সকালের রেওয়াজ তো বহু আছেই, দেখানো হয়েছে, কিন্তু সন্ধ্যাকালীন কিছু রেওয়াজ আমি দেখাচ্ছি। দেখুন, সন্ধ্যেবেলায় মুখটাকে বন্ধ করবেন, যেটা আপনার স্কেল, ধরুন এইটা সা, এইবার মুখটাকে এইটা করে মাঝে মাঝে শ্বাস নেন, আর মাঝে মুখটা কিন্তু খুললে চলবে না। এটা দেখবেন মিনিট 5 করার পরে কিন্তু কিছুটা কাফ উঠবে, ফেলে এসে আবার করুন, তখন দেখবেন অটোমেটিক্যালি 10 মিনিটের মধ্যে গলাটা খুলে যাবে। আর তখন কিন্তু ভুলেও মন্দ্র সপ্তকে রেওয়াজ করবেন না।